আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো Samsung S24 Ultra AI দিয়ে এই ধান ক্ষেতের মাঝখানে একটা ট্রাক্টর বানিয়ে। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো তোমরা জানোই কি করতে হবে। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।